Hello friends, I am Moumita and you are watching my YouTube channel Spoken English with Mou. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনার বাচ্চাকে আপনি শেখাতে পারবেন কিভাবে ছোট ছোট ইংরেজিতে বাক্য গঠন করা যায়। তো আসুন শেখা যাক আজকে কিছু সেন্টেন্স, যেটা আমি বাংলায় লিখে রেখেছি এবং আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব। এখানে রয়েছে আমি। আমি ইংলিশ হলো I. I মানে আমি। এখানে আছে তুমি, তোমরা, ইউ। তো ইউ মানে তুমি হয়, তোমরা হয়, আবার আপনি বা আপনারা এটাও বলা হয়। তো সে বা তিনি ছেলেদের ক্ষেত্রে হয় হি এবং সে বা তিনি মেয়েদের ক্ষেত্রে হয় শি। এখানে রয়েছে তাহারা বা তারা, দে, উই মানে আমরা, ইয়োর মানে তোমার বা আপনার। এগুলো দিয়েই আমরা আজকে সেন্টেন্স তৈরি করব। প্রথমে রয়েছে আমি হই একজন ছাত্রী। আমি হই একজন ছাত্রী। আমি হই একজন ছাত্রী, I am a student. তো এখানে আমি হই, I am. যখন ছোট ছোট বাক্য গঠন করা হয় বা ইংরেজিতে সেন্টেন্স তৈরি হয় তখন এভাবেই তৈরি করতে হয়। এবার আমি হই, I am, তারপরে আছে একজন ছাত্রী, a student. I am a student, আমি হই একজন ছাত্রী। তারপরে আছে আমি হই তোমার ভাই। এখানে আছে আমি, আমি হই, I am তোমার ভাই। এখানে তোমার কি আছে? তোমার ইংলিশ your, তাহলে I am your brother. এটা আছে আমি হই তোমার ভাই, I am your brother. যদি এখানে হতো আমি হই তোমার বোন, I am your sister. তুমি হও একজন বালক। এখানে আছে তুমি, তুমির ইংলিশ কি হয়? এখানে আছে ইউ, তুমি, তুমি হও, তাহলে you, your সাথে, ইউ, ইউ এর সাথে লাগে helping verb are. You are একজন বালক, আ বয়, এবং সেন্টেন্সের শেষে একটা ফুল স্টপ দিতে হয়। তো তুমি হও একজন বালক, you are a boy. যদি তুমি হও একজন ছাত্র, you are a student. তুমি হও একজন বালিকা, তাহলে you are a girl.
এখানে রয়েছে সে হয় একজন বালিকা। বালিকা মানে একটা মেয়ের কথা বলা হচ্ছে, তো যখন মেয়ের কথা বলা হয় তখন এখানে ইউজ হয় সি। সি মানে সে বা তিনি, মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো সে হয় একজন বালিকা, এখানে সে বোঝাতে আমরা সি ইউজ করব। আমাদের সাবজেক্ট এখানে সি, সে হয় একজন বালিকা। সি is, C এর সাথে ইজ হয়, আগের ভিডিওতে বলেছি। তো she is a girl, সে হয় একজন বালিকা, she is a girl. এবার তিনি হন একজন শিক্ষিকা। এখানে সে ছিল, সি হয়েছে, এখানে তিনি, তিনি আছেন, তো এখানে হবে সি। সি মানে সে বা তিনি, she is a শিক্ষিকা, teacher, she is a teacher. তো টিচার মানে শিক্ষিকা হয় এবং শিক্ষক। তারপর আছে সে হয় একজন ছাত্র। ছাত্র মানে এখানেও ছেলের কথা বলা হয়েছে, তো ছেলেদের ক্ষেত্রে কি বসে বলেছি, এখানে সে বা তিনির ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে হয় হি। তো এখানে সে হয় একজন ছাত্র, he is a student. সে হয় একজন ছাত্র, he is a student. সে হয় একজন বালক, he is a boy. Okay, এবার রয়েছে তিনি হন একজন চিকিৎসক। তিনি হন, তো এখানেও সে বা তিনির ক্ষেত্রে হি হয়, তো ওই জন্য আমরা এখানে ইউজ করব হি। তিনি হন একজন চিকিৎসক, তাহলে হি, তার সাথে হেল্পিং ভার্বটা লাগবে is, he is a doctor, DOC doctor. তিনি হন একজন চিকিৎসক, he is a doctor. তারা হয় খেলোয়াড়, they are players. Okay, তো they are players, they are players, তারা হয় খেলোয়াড়। যদি হয় তারা হয় ছাত্র, তো দে আর স্টুডেন্টস। তারা হয় ছাত্রী, দে আর স্টুডেন্টস। ওকে, তো এখানে আছে সে হয় একজন ছাত্র, he is a student. তিনি হন একজন চিকিৎসক, he is a doctor. তো চিকিৎসক, তো এখানে হচ্ছে যদি আমরা এখানে লিখে দিলাম, পুরুষের ক্ষেত্রে বোঝাচ্ছি, কারণ চিকিৎসক মহিলা চিকিৎসকও হতে পারে, তাই জন্য লিখে দিলাম। পুরুষের ক্ষেত্রে হলে he is the doctor. Okay, তো এগুলো নিয়ে আপনার বাচ্চাকে বাক্য গঠন করাতে পারবেন এবং কিভাবে সেন্টেন্স তৈরি হয় শেখাতে পারবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। Thank you for watching.